রোজিনা কি রান্না করো? মনে হচ্ছে তোমাদের বাসায় আজকে মেহমান আসছে। এই যে এখানে মুরগির মাংস রান্না হচ্ছে আজকে। এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের বউ, এর আগে পরিচয় করাই দিছি। তো আজকে আমাদের বাসায় মেহমান আসবে, তার জন্য রান্না করতেছে। কি কি রান্না করতেছে একটু কও শুনি। একটু
গরুর মাংস, মুরগির মাংস, মাছ ভাজি, আলু ভাজি, পোলোয়া।
এই তো কেবল মুরগির মাংস দিয়ে শুরু হয়েছে, এখনো গরুর মাংস, আলু ভাজি, পোলাও বাদ আছে, তোমাদের দেখাচ্ছি। আর পুকুরে মাছ মারতে আসে আমাদের মেহমানগুলা, তোমাদের দেখাবো। এই তো রান্না বান্না শুরু। রোজিনা মাটির চুলায় মাংসগুলো রান্না করছে, আমি এখানে আলু ভাজি করছি। এই যে গ্যাসে আলুটা আমি ভাজি করছি। অনেক কিছু রান্না করতে হবে, দুইজন মিলেই করতেছি। এই যে এখানে আমি আলু ভাজি করতেছি আর মাটির চুলায় রান্না করতেছে রোজিনা, সেটা তো দেখালাম। আর এইদিকে যে ভাজনা তুলছে, মাংস দেওয়ার জন্য ভাজনা, সেই ভাজনাটাও বাড়তেছে। এই যে দুইজন মিলে রান্না করতেছি, আমাদের বাসায় মেহমান আসছে আগেই বলছি। এই যে আলু ভাজিটা হয়ে গেছে, মুরগির মাংস রান্না শেষ, এখন গরুর মাংস রান্না হবে। গ্রামের বাড়িতে সব কিছুই আছে। এই যে গরু, এই দেখো গরু, এই যে এই সাঙালদির গরু, এই দেখো মুরগিগুলা কি সুন্দর বেড়াচ্ছে, এই দেখো গরুগুলা শুয়ে আছে কি সুন্দর করে। বাড়ির সামনে এই যে পুকুর, এই যে এতক্ষণ ধরে একটা মাছ। এই যে এখানে সবাই মাছ মারতে আসছে, আমাদের পুকুরে মাছ মারতেছে সবাই ছিপ দিয়ে, ছিপই তো বলে তাই না, ছিপ দিয়ে। এই তো এটা হচ্ছে আমাদের পুকুর। এই যে এখানে কেবলমাত্র একটা মাছ পাইছে। দেখো এখানে আরো দুইটা গরু। এটা হচ্ছে আমার মেজো ভাইয়ের গোয়াল ঘর, এটা হচ্ছে ছোটটার গোয়াল ঘর। এটা গরুর মাংস, গরুর মাংসটা এখন রান্না হবে। মুরগির মাংসটা রান্না হয়ে গেছে। এই যে এই যে গরুর মাংসের মশলাটা কষানো হচ্ছে। এই তো এই যে সবাই গাছের নিচে বসে বসে আছে বাতাসে।
গ্রামের মানুষ হাঁস মুরগি সব কিছু পোষে। দেখো গ্রামে যায় এই পুকুর পাড়ে হাঁসের খামার দিচ্ছে, এই সামনে পুকুর। গ্রামের মানুষের কোনো কিছু কিনে খাওয়া লাগে না, এটাই সুবিধা।